Hello guys, welcome back to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমাদের পাড়ার মোড়টায় শীতলা মার পুজোর আয়োজন করা হয়েছে। এটা একটা সার্বজনীন পুজো, অনেক লোক ভোগ নিবেদন করে। আমিও ওখানেই যাব বলে রেডি হচ্ছি। আমার মেয়েকে আমি আগে রেডি করিয়ে নিয়েছিলাম, এখন আমি ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়ব। পুজোর জন্য ভোগ রেডি করছিলাম, আর সঙ্গে আমার মেয়ে বসে বসে নানান প্রশ্ন করেই যাচ্ছে, এটা কি, ওটা কি। আমার মেয়ে আমার সঙ্গে বসে বসে আমি কি করে কাজগুলো করি সেগুলো ফলো করতে ওর খুব ভালো লাগে। দেখুন, দেখতে দেখতে আমার ভোগও রেডি হয়ে গেল। চলুন এখন আমার শ্রীনিধিকে ব্রেকফাস্ট করিয়ে দিই, স্নান করিয়ে। ঝটপট করে শ্রীনিধিকে ব্রেকফাস্টটা করিয়ে নেব। দেখুন, মুখে নিয়ে বসে রয়েছে। দেখুন কত লোক হয়েছে। তিন চারবার করে এখানে ভোগ নিবেদন করা হয় আর পুজো করে অঞ্জলি নেওয়া হয়। আমরা সেকেন্ড ব্যাচে অঞ্জলি নিলাম। এতটাই ভিড় ছিল যে আমরা তো দাঁড়িয়েই থাকতে পারছিলাম না। তারপর আমরা কোনো মতে ভোগ নিবেদন করে অঞ্জলি নিলাম। মার কৃপায় কোনো মতে অঞ্জলি নেওয়ার পর মার দর্শন করতে পেলাম। জয় মা। আপনারাও দর্শন করুন। দেখো কি ভিড়। মার আশীর্বাদ নিয়ে আমরা আমাদের বাচ্চাগুলোকে নিয়ে বাড়ি চলে এলাম। আর আমরা বাড়িতে এসে আমরা সবাই মিলে প্রসাদ পেলাম। খুব ভালো লাগলো আজকের দিনটা। আমাকে কমেন্ট বক্সে জানাবেন তো আপনারা কারা কারা শীতলা মার ব্রত করেন।
আজ এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। Thank you. Like, comment and share. Bye bye.